1991 সালে প্রথমবারের জন্য অযোধ্যায় গিয়েছিলেন গুজরাটের বিজেপি কর্মী নরেন্দ্র দামোদর দাস মোদী। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মুরলী মনোহর যোশীর একতা যাত্রায় যোগ দিয়েছিলেন তিনি। মোদীকে সেই সময় দেখা গিয়েছিল যোশীর পাশে। মহেন্দ্র ত্রিপাঠী নামের এক ফটোগ্রাফার ওই ছবি তুলেছিলেন। তার আগে যোশী যখন মোদীকে সাংবাদিকদের সঙ্গে পরিচয় করান, মহেন্দ্র তখন জিজ্ঞেস করেছিলেন, আবার কবে আসবেন? ওই চিত্র সাংবাদিকের দাবি, মোদী বলেছিলেন যেদিন রাম মন্দিরের উদ্বোধন হবে সেদিন। এর মধ্যে যে তিনি অযোধ্যা যাননি এমন নয়, কিন্তু আজ শনিবার তিনি যে যাচ্ছেন তার তাৎপর্য আলাদা। আজ তিনি যে মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধামের উদ্বোধন করবেন, কার্যত তা দিয়েই শুরু হয়ে যাচ্ছে আগামী 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার বোধন। ওই দিন মোদী বাইরে থাকা অস্থায়ী মন্দির থেকে 5 বছরের রামলালার মূর্তি কোলে নেবেন ও তা নতুন রাম মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠা করবেন। এর জন্য তিনটি 51 ইঞ্চির মূর্তি তৈরি করা হয়েছে। তিনটি মূর্তিরই ডিজাইন সম্পূর্ণ আলাদা। তিনজন আলাদা শিল্পী এই মূর্তিগুলি তৈরি করেছেন। শুক্রবার রাম মন্দির ট্রাস্টের সদস্যদের ভোটে বেছে নেওয়া হবে যে কোনো একটিকে, সেটাই প্রতিষ্ঠা করা হবে জানুয়ারিতে। শনিবার অত্যাধুনিক বিমানবন্দর উদ্বোধনের পাশাপাশি 15 কিলোমিটার পথে রোড শো করবেন মোদী। রাম মন্দির উদ্বোধনের আগে নতুন করে গড়ে তোলা হয়েছে আন্তর্জাতিক মানের বিমানবন্দর। আগে অযোধ্যা বিমানবন্দরের নাম ছিল মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম অযোধ্যা আন্তর্জাতিক এয়ারপোর্ট। উদ্বোধনের দিন থেকেই এই বিমানবন্দরে বিমান চলাচল শুরু হয়ে যাবে। এছাড়াও ঢেলে সাজানো হচ্ছে গোটা অযোধ্যা নগরী। পুরনো মন্দিরগুলো সংস্কারের পাশাপাশি তৈরি হচ্ছে নতুন রাস্তাও। আজই মোদী অমৃত ভারত ট্রেনের উদ্বোধন করবেন অযোধ্যা থেকে। তার একটি চলাচল করবে বিহারের দ্বারভাঙা থেকে নয়াদিল্লির আনন্দ বিহার রুটে, যেটি অযোধ্যায় থামবে। আর একটি রুট পশ্চিমবঙ্গের মালদা টাউন থেকে বেঙ্গালুরু। তার উদ্বোধনও আজ অযোধ্যা থেকেই করবেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এভাবে রাম মন্দির উদ্বোধনের সঙ্গে বাংলাকে জুড়ছে কেন্দ্র। আসলে বিরোধী শিবিরের অবস্থানকে কাজে লাগাতে চাইছেন তিনি। কংগ্রেস ছাড়া বাকি সব বিরোধী দলই মোটের উপর ইঙ্গিত দিয়েছে যে তারা 22 তারিখ অযোধ্যায় উপস্থিত থাকবে না। কংগ্রেসের পক্ষে জয়রাম রমেশ শুক্রবার বলেন, সোনিয়া গান্ধী ও দলের প্রেসিডেন্ট মল্লিকার্জুন খার্গেকে আমন্ত্রণ জানানো হয়েছে উদ্বোধনের দিনে। কেউ যাবেন কিনা যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। বিশ্লেষকদের একাংশ মনে করছেন, কংগ্রেস গেলেও বিপদ, না গেলেও বিপদ। কারণ গেলে তাদের ধর্মনিরপেক্ষ অবস্থানে প্রশ্ন উঠবে, কমতে পারে সংখ্যালঘু ভোট। আবার না গেলে গো বলয়ে হিন্দু ভোট পুরোটাই হারানোর আশঙ্কা। সেই ভোট আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেসের জন্য অত্যন্ত প্রয়োজন। ফলে এই সুযোগকে পুরো কাজে লাগাতে চাইছে বিজেপি।
সরকারি সূত্রে খবর, আজ অযোধ্যার উন্নয়নের জন্য 15,700 কোটি টাকার প্রকল্প ঘোষণা করবেন মোদী। তার মধ্যে রয়েছে রেল স্টেশন ও বিমানবন্দরের উন্নয়ন। প্রধানমন্ত্রীর দফতরের বিবৃতিতে বলা হয়েছে, অযোধ্যায় বিশ্বমানের পরিকাঠামো গড়ে তুলতে চান পিএম। তাই এই শহরের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, সমস্ত সুযোগ সুবিধার উন্নয়ন করা দরকার। শহরের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতেও এই পদক্ষেপ প্রয়োজন। সেই সব অবশ্য মুখ্যমন্ত্রী যোগীর তত্ত্বাবধানে শুরুও হয়ে গেছে। মোদীকে স্বাগত জানাতে মুখিয়ে আছে অযোধ্যা। National desk report, news Abikal.